মানসির দাদা পাই পাই জমি কিনতে হয়েছে, আমার দাদাই সাইকেল কিনতে হয়েছে। সাইকেল সারতে সারতে আমার বাপর শ্বাস আমুর শ্বাস, আজকে সাইকেলের শেষ সারা। প্রস্রাব সাথে গেল, কনে যে প্রস্রাব করি, সাইকেলটা দিয়ে প্রস্রাবটা করে আসি।
কিরে, ওইটা সাইকেল নাকি রে? আরে আশেপাশে কেউ নাই, তাহলে সাইকেল তো আমারই, নিয়ে যাই।
কিরে, ওটা সাইকেল না রে? এই এদিকে আয়, এদিকে আয়, শোন শোন শোন, আমি যা করে বেড়াইছি তুমি কি তাই করে বেড়াইছো?
হ্যাঁ দাদু, তুমি কি দাদু আমার তরিকাই লোক দাদু?
হ্যাঁ চলো তাহলে মালটা নিয়ে গাড়ি করে আমরা।
ও
এই সাইকেল গো, আল্লাহ আমার বাঁচাইছে, মনে হয় সাইকেল চুরি নিয়েছে।
ভাই এইরকম জীবন আর কতদিন, এইরকম কি দিন যাবি?
হ্যাঁ
আগের দিনগুলা কত ভালো ছিল, কত রঙিন ছিল, কত সুন্দর কাটতো।
হ্যাঁ দাদু, ঠিকই কইছো। আমার দাদার দাদারা করতো ডাকাতি, নাম করা ডাকাত ছিল। তাকে ধরো অস্ত্র সব আমার দিয়ে গেছে, আমি সেই অস্ত্র ফেলাতেছি বাগানে। আমি এই চুরি করি এখন আমি বর্তমান। মা এর বাড়ির বদনা, এর বাড়ির ওইটা এইটা, এর সাইকেল, এর ভ্যান, এটা চুরি করে খাই। আমার কি সম্মান বলতে কিছু আছে আর?
আপনার কাছে এত নামি দামি অস্ত্র থাকতি আমরা মানুষের বাড়ির বদনা চুরি করে বেড়াই না? হ্যাঁ চলেন আজকে তে মাঠে নামবো, দেখবো মনে করেন যে বড়রা কেমবা চুরি করা লাগে। চলেন।
ওই যে ওই বাগানে আমি অস্ত্র চুরি দেখি, আসলে নিয়ে আসি। দাদু আপনারা দাঁড়ান, আমি অস্ত্র বাই করি। এই নেন দাদু।
ও মাল কিরে, আর কো
এই তো দাদু, আরো দূরে রাম দাও দাদু।
ও
দেখেন দাদু, সাবধান দাদু, হাত মাছ কেটে যাবে।
ভাই, আপনার কাছে এরকম মাল থাকতে আমরা মানুষের বাড়ি বদনা চুরি করে খাই না? চলেন আজকে তে দেখাবো না চুরি কেমবা করা লাগে।
ভাই আমার তো এগুলো চালাতে ভয় করে। তাহলে ভাই আপনি আছেন যেহেতু আমার সাথে, আমার আর ভয় নেই, চলেন আসেন ভাই। ভাই আজকে ট্রাক আসুক আর বাস আসুক, যেইটাই আসবো ওইটাই আমাগর।
আমি কিন্তু ট্রাকও চালাতে পারি না, বাসও চালাতে পারি না, আমি যে এইটা চালাতে পারি।
তাহলে আর দা কি করার, যা আসবি তাই আমাগর। এই ভাই সাইকেল আসতেছে, এ তো অস্ত্র ছাড়াই আমি নিজের বাড়ি।
দাদা
ভাই ওই যে একজন আসতেছে ভাই, আসেন আসেন আসেন।
কিছু নাই নাই
না কিছুই নেই, আর কিছুই নেই।
না। ওই যে বড় গাড়ি আসতেছে।
এটা মারলেই এক মাস বসে খাওয়া যাবে।
হ্যাঁ এটাই মারবো আজকে।
চল। দাঁড়া
ওই দাঁড়া।
এ দাঁড়া, তোকে খুঁজতেছি, দাঁড়া।
আমরা দুইজনে পারবো না, বড় স্যারের সাথে দেখে নিয়ে আসতে।
বড় স্যার নিয়ে এসে।